Hello student, this is Suman Datta. আমি আজকেও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে ইউরোপের সমাজবাদ এবং রুশ বিপ্লব থেকে কি আরেকটা পার্ট। এটা ক্লাস 9-এর জন্য, ঠিক আছে? 9-এর হিস্ট্রি। আরেকটা পার্টে কী আছে? উদারনৈতিক, সংস্কারপন্থী এবং রক্ষণশীল শ্রেণী। সামাজিক পট পরিবর্তনের উদারনৈতিক একটি শ্রেণী দৃষ্টিপাত করেছিল। উদারনীতিবাদীরা এমন একটি জাতি গঠন করতে চাইছিলেন যে কিনা সব ধর্মের প্রতি সহনশীল হতে পারে। এবং আমাদের মনে রাখা উচিত যে একই সময়ে ইউরোপিয়ান রাষ্ট্রগুলি সাধারণত একটি ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করত এবং অন্য ধর্মের প্রতি বৈষম্যমূলক আচরণ করত। এবং তারা ব্রিটেন, ইংল্যান্ড চার্চের উপর মান্যতা দিয়েছিল, অস্ট্রিয়া এবং স্পেন ক্যাথলিক চার্চের উপর মান্যতা দিয়েছিল, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে সামাজিক পরিবর্তনের উদারনৈতিক একটি দৃষ্টিপাত করেছিল। উদারনীতিবিদরা এমন একটি জাতি গঠন করতে চেয়েছিলেন যে কিনা সব ধর্মের প্রতি সহনশীলতা হতে পারে। আমাদের মনে রাখা উচিত যে একই সময়ে ইউরোপিয়ানরা কী করছে, যে রাষ্ট্রগুলি আছে সাধারণত একটা ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করত এবং অন্য ধর্মের প্রতি বৈষম্যমূলক আচরণ করত। এবং তারা ব্রিটেনে, ইংল্যান্ডের চার্চের উপর ক্ষমতা দিয়েছিল, অস্ট্রিয়া আর স্পেন ক্যাথলিক চার্চের উপর মান্যতা দিয়েছিল। তো যে রাষ্ট্রগুলি সাধারণত ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করত আর অন্য ধর্মের প্রতি অবহেলা করত বা বৈষম্যমূলক আচরণ করত, তারা ব্রিটেনের, ইংল্যান্ডের যে চার্চ আছে তার উপর মান্যতা দিয়েছিল, অস্ট্রিয়া এবং স্পেন ক্যাথলিককে চার্চের উপর মান্যতা দিয়েছিল। উদারপন্থী রাজতন্ত্রের বিরোধিতা করেছে এবং তারা সরকারের বিরুদ্ধে ব্যক্তিগত অধিকার রক্ষায় গুরুত্ব আরোপ করতে চেয়েছিলেন। মানে উদারপন্থী কী করছে? রাজতন্ত্রের বিরোধিতা করছে এবং তারা সকল সরকারের বিরুদ্ধে ব্যক্তিগত মতাদর্শের বা ব্যক্তিগত অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ আরোপ করতে চাইছিল। এরা এমন সংসদীয় গণতন্ত্রের মতাদর্শ স্থাপন করতে চেয়েছিলেন যা কিনা সরকারি এবং শাসক শ্রেণীর ব্যক্তিগত শাসন পদ্ধতিকে আইন সম্মতভাবে স্বীকৃতি দেওয়া হোক। আশা করি বোঝা গেছে লাইনটার মধ্যে কী বলেছে। লাইনটার মধ্যে বুঝেছে যে তারা এমন একটা সংসদীয় গণতন্ত্র স্থাপন করতে চাইছিল যেটা কিনা সরকারি এবং শাসক শ্রেণীর ব্যক্তিগত শাসন পদ্ধতিকে আইনসম্মতভাবে যেখানে স্বীকৃতি দেওয়া হয়। যাই হোক, গণতান্ত্রিক ছিল না। তারা সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বিশ্বাস করতেন না, যা কিনা প্রত্যেক নাগরিকের অধিকার ছিল। তারা উপলব্ধি করেছিল সম্পদের ভিত্তিতে ভোটদান পদ্ধতিকে, মহিলাদের ভোটদানের কোনো অধিকার ছিল না। তো ওই সময় কি মহিলাদের কোনো ভোটদান অধিকার ছিল না। ওকে, তো তারা এখানে কি কইছে? তারা এখানে বিভিন্ন সরকারি এবং শাসক শ্রেণীর ব্যক্তিগত শাসন পদ্ধতিকে আইনসম্মতভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। যাই হোক, তারা গণতান্ত্রিক ছিল না। তারা সমাজ সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারে বিশ্বাস করতেন না, যা কিনা ভোটদানের পদ্ধতিকে সম্পূর্ণ চেঞ্জ করে লাইছে, ঠিক আছে? তো তারা আবার কী করতো? মহিলাদের ভোটদানের কোনো অধিকার ছিল না। তুলনামূলকভাবে উদারনীতিবাদীরা এমন এক জাতীয় সরকার গঠন করতে চেয়েছিল যেখানে প্রাপ্তবয়স্ক জনগণের ভোটদানের মাধ্যমে সরকারি নির্ধারিত হবে, মানে সরকারি কাজ বা সরকার নির্ধারিত হবে। তো মহিলারাও অনেকে ভোটদানের পক্ষে মত প্রকাশ করে, আর যারা উদারনীতিবাদে বিশ্বাসী ছিলেন না তারা ভূস্বামীদের অধিকার দিয়েছিলেন সম্পদের মাপকাঠিতে। তারা অবশ্যই ব্যক্তিগত সম্পত্তির বিপক্ষে ছিলেন না, কিন্তু স্বল্প সংখ্যক স্বার্থান্বেষী মানুষ দ্বারা সম্পদের অসম বন্টন তারা অপছন্দ করত, ঠিক আছে? রক্ষণশীলতা, উদারবাদ এবং সাম্যবাদ সম্পূর্ণ বিপরীতে কাজ করেছিল। যাই হোক, ফরাসি বিপ্লবের পর রক্ষণশীলতা, মননশীলতা অনেকটা পরিবর্তন হয়েছিল। অষ্টাদশ শতকের গোড়ার দিকে রক্ষণশীলতার পরিবর্তনের বিপক্ষে মত প্রকাশ করেছিল। ঊনবিংশ শতকে তারা কিছু পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভব করলো, কিন্তু বিশ্বাস করলো যে অতীতকে শ্রদ্ধা করতে হবে এবং পরিবর্তনটাকে করতে হবে ধীর গতিতে, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে তারা এখানে রিয়েলাইজ করতে পারছে যে এখানে রিয়েলাইজ কী করতে পারছে যে কিছু পরিবর্তন দরকার, ঠিক আছে? আর পুরানরে একবারে ফেলা দিওন নাই, তারাও কিছু কাজে লাগাইতে হইব, ঠিক আছে? তো বিশ্বাস করলে অতীতকে শ্রদ্ধা করতে হবে এবং চলতে হবে কীরকমভাবে? ধীর গতিতে, কারণ হঠাৎ করে কেউ কিছু পারতো না। এই ধরনের সামাজিক পরিবর্তনের কিছু ধারণা সমাজ ও রাজনৈতিক স্তরে অশান্তির বাতাবরণ ফরাসি বিপ্লবকে প্রভাবিত করেছিল। ঊনবিংশ শতকে জাতীয় স্তরের প্রবর্তনের বহু সংগ্রামী পদক্ষেপে অনুষ্ঠিত হয়েছিল, যা কিনা রাজনৈতিক গতিবিধিকে প্রভাবিত করছিল। মানে এই ধরনের সামাজিক পরিবর্তন কিছুটা সমাজ ও রাজনৈতিক স্তরে অশান্তির বার্তা ফেলা দিয়েছিল। কারণ দেখো, যখন কিছু প্রবলেম থাকে তখন এটার মধ্যে রাজনীতি কিন্তু অ্যাভেলেবেল আয় পড়ে। তো ঊনবিংশ শতকে জাতীয় স্তরে পরিবর্তনে বহু সংগ্রামী পদক্ষেপ অনুষ্ঠিত হয়েছিল, যা কিনা রাজনৈতিক গতিবিধিকে আরও প্রভাবিত করেছিল। তো আজকে তোমাদের সামনে এই পার্টটা তুলে ধরলাম। যদি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।